আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখালো raiganj করোনেশন হাই স্কুলের প্রাক্তনী, বর্তমান ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রধান শিক্ষক মহাশয়ও। শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ raiganj করোনেশন স্কুল থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করে, পুনরায় বিদ্যালয়ে এসে বিদ্যালয় প্রাঙ্গণে শেষ হয়। মিছিলটিতে পা মেলালেন বিদ্যালয়ের বর্তমান থেকে প্রাক্তন ছাত্রছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরাও। চলতি মাসের আট তারিখ রাতে আরজিকর হাসপাতালের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদের যথোপযুক্ত শাস্তির দাবি উঠল প্রতিবাদ মিছিল থেকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা এ প্রসঙ্গে জানান, বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা এমনকি অভিভাবকদের এই প্রতিবাদ মিছিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই প্রতিবাদকে পূর্ণতা দান করেছে। এ বিষয়ে সংশ্লিষ্ট বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী শ্রীমা রয় কি বলেছেন শুনুন।
তোমার নাম এবং আহ, আহ, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি শ্রীমা রয়, আমি ক্লাস টুয়েলভের স্টুডেন্ট।
আচ্ছা, আজকে তোমাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের আরজি করের প্রোটেস্ট ছিল, তার জন্য আমরা একটি মিছিল বের করেছিলাম।
ডাউন করো। হুম। কারা কারা ছিলে তোমরা?
আমরা এখানে মেনলি এখানে স্টুডেন্টরা ছিলেন, আর শিক্ষক শিক্ষিকারা ছিলেন, আর স্কুলের সাথে যুক্ত বিভিন্ন মানুষেরা ছিলেন।
একটা পশ্চিম মেদিনীপুরের ডিআই একটা নোটিশ করেছেন যে ছাত্রছাত্রীরা কোনো আর কোনো ধরনের প্রোগ্রামে যেতে পারবে না।
হ্যাঁ, আমরা জানি, আমরা কোনো ইউনিফর্ম পরে আসিনি, আমরা স্কুলের হয়েও আসিনি, আমরা নিজেদের বিবেক বোধ থেকে আমরা নেই, তো আমাদের উচিত এটাতে পার্টিসিপেট করা।
হ্যাঁ,
আমরা সেই হিসাবে এসেছি, আমরা স্কুলের স্টুডেন্ট হয়ে আসিনি।
গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ।
অন্যদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা কি বলতে চেয়েছেন শোনাবো।
স্যার, আপনার নাম এবং আপনি বিদ্যালয়ে কি আহ, দায়িত্বে আছেন?
আমি Kalicharan Saha, headmaster, coronation high school.
আহ, sir, আহ, আজকে কি হলো, কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি বেশ কিছুদিন যাবত থেকে আমাদের মাস্টারমশাইরা একটা উদ্যোগ নিয়েছিলেন যে আরজি করে যে তরুণী যে পড়ুয়া ডাক্তারের যে একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, যেটা সুবিচার চেয়ে অনেকেই এর আগে ইসে করেছে, মানে মিছিল করেছে, পথযাত্রা করেছে। আমরাও তাতে আর নীরব থাকতে পারি না। সেই নৈতিক দায়িত্ববোধ থেকে আমরাও আজকে আমাদের প্রাক্তনী আর অভিভাবক অভিভাবিকা, বর্তমান এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমরা পথসভা একটা করেছি আমরা।
বলছি, একটা জিনিস জানতে চাইছিলাম যে পশ্চিম মেদিনীপুরে গতকাল ডিআই একটা অর্ডার করেছেন যে কোনো স্কুলের ছাত্রছাত্রীরা কোনো স্কুল অ্যাক্টিভিটি ছাড়া অন্য কোনো কিছু যেতে পারবে না।
হুম হুম
এটার কোনো এফেক্ট এখানে পড়বে বলে মনে করছেন না কিছু?
এটার ইফেক্ট পড়বে বলে মনে হয় না আমার, যেটা কেননা স্কুল আওয়ারের পরে যদি কোনো মিছিল মিটিং যদি সংগঠিত হয়, সেখানে মনে হয় ডিআইয়ের কতখানি এখতিয়ারের মধ্যে উনি করেছেন, ওনার ক্ষমতা বলে উনি হয়তো করেছেন। তো সেটা কিন্তু স্কুল আওয়ারের পরে কে কী করছে না করছে সেটা দেখার ডিআইয়ের এখতিয়ারের মধ্যে পড়ে বলে আমার মনে হয় না আর কি। কারণ ওটা যেটা করেছেন উনি উনার নিরিখে করেছেন, কোথার থেকে উনার হয়তো কোথাও কোথাও ইনস্ট্রাকশন উনি পেয়েছেন কিনা, কিন্তু স্কুল গণতান্ত্রিকভাবে তো করতেই পারে যে কেউ, যে কোনো মানে শান্তিপূর্ণ উপায়ে অবস্থান বিক্ষোভ থেকে ধরে এবং সবাই করেছে এটা।
তাছাড়া গণতান্ত্রিকভাবে তো করতেই পারে।
তার মধ্যে আমরাও আজকে নৈতিক দায়িত্ববোধ থেকে আমরাও সামিল হয়েছি। আমাদের করোনেশন, বৃহত্তর করোনেশন পরিবার হিসাবে আমরা ওখানে গেছি।
চিকিৎসক খুনের ঘটনা নিয়ে এখন আর আন্দোলন ডাক্তারদের মধ্যে সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে raiganj শহর শহরতলি এলাকার সর্বত্র। সেখানে ধনী, নির্ধন, শিক্ষিত, অশিক্ষিত, ব্যবসায়ী, চাকরিজীবী সব শ্রেণীর মানুষেরা রয়েছেন। তাই এই আন্দোলনের শেষ কবে তা জানা নেই কারো। উত্তর দিনাজপুরের raiganj করোনেশন হাই স্কুল ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.